বাদশাহ হারুন রশিদ ঘোষণা করলো যে আমি একটা মসজিদ নির্মাণ করব, যে মসজিদের ভিতরে কারো কোনো দান নেওয়া হবে না, আমি একাই সেই মসজিদ তৈরি করব। যা হোক, যখন বাদশাহ হারুন রশিদ মসজিদ তৈরি করা শেষ হয়ে গেল, তিনি রাত্রি রাত্রে ঘুমায় গেছেন। ঘুমের ভিতরে দেখতেছে দুইজন ফেরেশতা আইসা বাদশাহ হারুন হারুন রশিদকে বলতেছে, বাদশাহ আপনাকে আল্লাহ ডাকছে। বলে সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের ভিতরে এই ঘটনা আসছে। দুজন ফেরেশতা আইসা বাদশাহ হারুন রশিদকে জান্নাতের ভিতরে নেওয়া হলো। তখন তারা বলতেছে, হে বাদশাহ, আপনি যে দুনিয়ার ভিতরে আল্লাহর জন্য একটা ঘর তৈরি করছেন, আল্লাহ তাআলা আপনার জন্য এই জান্নাতের ভিতরে সুন্দর একটা বাড়ি তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন বাদশাহ হারুন রশিদ দেখতেছে তার যে বাড়ি, সাথে আরেকটা সুন্দর বাড়ি আছে। তখন সে ওই বাড়ির ভিতর ঢোকার জন্য গেল। তখন ফেরেশতারা বলতেছে, বাদশাহ, এই যে এই বাড়িটা, এই বাড়িটা আপনার না, এই বাড়ি হচ্ছে আহমদ বিন মুসা। কয়, এই আবার কোন ব্যক্তি, সে আমার জান্নাতের ভিতরে একটা ঘর ঘর বাড়ি পাইয়া গেল গা। তখন ফেরেশতা বলল, এই ব্যক্তি আপনার মসজিদে কিছু দান করছিল, সেই জন্য এই ব্যক্তি এরকম একটা ঘর পাইছে। সুবহানাল্লাহ। এই ঘটনা পরে বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে গেছে। যখন ঘুম ভেঙে গেছে, সকলকে ডাক দিল। তখন মিস্ত্রি থেকে বলতেছে যে আমার মসজিদে আমি একাই মসজিদ তৈরি করছি, এমন কার সাহস যে আমার মসজিদের ভিতরে কিছু দান করলো? তখন পুরো দেশের লোক বললো যে আমরা কোনো কিছু দান করি নাই। তখন বাদশাহ হারুন রশিদ বলতেছে যে মিস্ত্রি, তোমরা যে মসজিদ তৈরি করছো, তোমরা কি কেউ কিছু দান করছো কিনা? তখন কেউ কোনো মিস্ত্রি কিছু বলে না। তখন বাদশাহ হারুন রশিদ বলতেছে, তোমাদের ভিতর থেকে আহমদ বিন মুসা নামে এমন কোন লোক আছে? তখন এক মিস্ত্রি বলতেছে, বাদশাহ আমি আছি। তখন বাদশাহ বলতেছে, তুমি এমন কি মসজিদে দান করলা যে আমার জন্য, তোমার এই দানের কারণে, সামান্য দানের কারণে আমার বরাবর আমার সমান একটা ঘর আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত তৈরি করে দিছে। তখন সেই ব্যক্তি বলতেছে, বাদশাহ আমি তো রাজমিস্ত্রি, দিন আনি দিন খাই, নুন আনতে পান্তা ফুরায়। আমি যখন আমার বাড়িতে কূপ খনন করতেছিলাম, কূপের নিচে দুই তিনটি পাথর পাওয়া গেছে। কি পাওয়া গেছে? যে পাথর পাওয়া গেছে। আপনি যে মসজিদের দেওয়ালে পাথর নকশা করছেন, ওই আমার বাড়ির পাওয়া পাথর আর আপনার মসজিদের দেওয়ালে পাথর হুবহু এক। আমি চিন্তা করলাম আমি তো কিছু দান করতে পারবো না, বাদশা নিষেধ করছে যে কেউ কোনো কিছু দান করতে পারবে না, আমি একাই মসজিদ তৈরি করব। তাই আমি রাত্রেবেলায় ওই আমার দুই তিনটা পাথর পাইছিলাম, সেই পাথরগুলা আমি যে আপনার পাথর স্তূপ আছে মসজিদের কাছে, এই স্তূপের উপর রেখে গেছি। বলে সুবহানাল্লাহ।
তখন বাদশা বলতেছে, আমি পুরা মসজিদ নিজের টাকায় তৈরি করলাম, আর তুমি নিজের কূপ খনন করতে গিয়ে দুই তিনটে পাথর পাইলা, সেই পাথর মসজিদ দেওয়া লাগার কারণে আমি পুরা মসজিদ তৈরি করার কারণে যে একটি বিশাল বড় সুন্দর বালাখানা পাইছি, ঘর পাইছি, তুমি মাত্র দু তিনটি পাথর এই মসজিদের দান করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সেই পরিমাণ একটা ঘর দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। দেখেন বাদশাহ হারুন রশিদ, তার সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেই। তিনি কখনো তাহাজ্জুদ নামাজ মিস করতেন না। আব্বাসীয় পঞ্চম খলিফা, তিনি রাত তিনি দিনের বেলা শাসন কার্য করতেন, রাত্রেবেলা আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমি সারা দিন যে এই বাদশাহী চালাইলাম, বিচার আর্য করলাম, যদি কোনো বিচার ভিতরে ত্রুটি বিচ্যুত হয়েছে আল্লাহ তুমি আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও। সুবহানাল্লাহ। ইনি ছিলেন বাদশাহ হারুন রশিদ। তিনি যখন ঘুমাতেন প্রত্যেক দিন দুইশো রাকাত নফল নামাজ পড়ে এশার পরে ঘুমাইতেন, যদি নাও পারতেন একশো রাকাত নামাজ পড়তেন। ইনি ছিলেন বাদশাহ হারুন রশিদ, যার কথা তাফসীরের ভিতর আছে।